নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা মকর রাশিকে নিয়ে। মকর রাশির শুভ তারিখ এই 2025 সালের মধ্যে, তাও জানুয়ারি অতিক্রান্ত হতে যাচ্ছে। 2025 মকর রাশির জন্য শুভ তারিখ এবং সাবধানতা অবলম্বন করে চলার তারিখ দেয়া হয়েছে এই ভিডিওতে, আপনারা থাম্বনেলেই দেখেছেন। যাতে করে এই তারিখগুলি মাথায় রেখে আপনারা সারা বছর আঘাত এবং দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন এই তারিখগুলিকে মাথায় রেখে, এবং সফলতা আপনার পায়ে কদম চুম্বন করবে। নতুন বছর 2025-এ মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ তারিখ দেওয়া হচ্ছে এই কথা মাথায় রেখে যে অশুভ সময়ে সতর্ক থাকুন এবং শুভ সময়ে দ্বিগুণ পরিশ্রম করুন। মকর রাশির মানুষরা এমনিতেই পরিশ্রমী মানুষ হয়, সততার সাথে চলে, নিশ্চিতভাবে ধর্মপরায়ণ মানুষ। তাহলে আসুন জেনে নেওয়া যাক মকর রাশির জন্য এই বছরের শুভ তারিখগুলি ঠিক কী কী থাকছে তা আমরা জেনে নেব। আমরা যদি এই তারিখগুলিকে মাথায় রেখে আমাদের কাজ পরিচালনা করতে পারি, তবে ট্রানজিট অনুযায়ী জ্যোতিষের সাহায্যে জটিলতা এড়াতে সাফল্যের শতাংশ বাড়ানো যেতে পারে। মকর রাশির এমনিতেই স্বাস্থ্যগত সমস্যা বর্তমান সময়ে চলছে এবং আর্থিক সমস্যা চলছে, যার জন্য মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত রয়েছে। কাজ তো হচ্ছে, সফলতা অনেক কষ্টের পর আসছে, কারণ শনিদেব বিলম্বকারী হিসাবে পরিচিত গ্রহদেবের মধ্যে 2.5 বছর অন্তর রাশি পরিবর্তন করে, যার কারণে মকর রাশির জীবনে এতটা লেট এবং বিলম্ব হতে লক্ষ্য করা যায় প্রতিটা জিনিসে। তো মকর রাশির মানুষরা ভয় পাবেন না, খারাপ সময় আপনারা 2017 থেকে কাটিয়ে এসছেন, তো আর কিছুদিনের অপেক্ষা, অবশ্যই শুভ দিন আপনার জন্য অপেক্ষা করছে। মকর রাশির ক্ষেত্রে ব্যবসাতে লাভ বাড়বে 2025-এ নিশ্চিতভাবে। তার সাথে সাথে দাম্পত্য জীবন সুন্দরভাবে অতিবাহিত হবে। দাম্পত্য জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মঙ্গলের কারণে। তার সাথে সাথে প্রপার্টি সংক্রান্ত বিষয়েও আপনারা বিগত 2.5 বছর ধরে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তো এই বিষয়েও প্রপার্টি সংক্রান্ত বিষয়েও রিলিফ পাবেন অনেকটাই। মকর রাশির ব্যক্তিদের হতাশা ও নিরাশা থেকে দূরে থাকতে হবে এবং যেটা বলবো তো হিংসা, দ্বেষ, অহংকার, স্বার্থের পসরা এগুলি মকর রাশির জীবন থেকে দূর করতে হবে। যতটা নরম হয়ে থাকবেন, পিতামাতার সেবা করবেন এবং গুরুজনের পরামর্শ মেনে নেবেন, ততটাই আপনার পক্ষে ভালো। জেদি স্বভাব, হাট স্বভাবকে ত্যাগ করুন। তো চলুন শুরু করা যাক জানুয়ারি 2025-এর যে আর কটা দিন আছে, তবুও তারিখগুলি আমি বলে রাখি।
শুভ তারিখ হচ্ছে জানুয়ারি 2025-এর যদি আমি বলি, তো 23, 24, 25, 29, 30 এই তারিখগুলি মকর রাশির জন্য শুভ তারিখ। আপনারা খাতা পেন নিয়ে বসতে পারেন, এই তারিখগুলি নোট ডাউন করে রেখে জীবনে চলার পথে কাজে লাগাতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ প্রচেষ্টা এই তারিখগুলিতে করলে অবশ্যই শুভ হবে, ফল শুভই মিলবে। সাবধানতা রাখার তারিখ হচ্ছে এই জানুয়ারি মাসে 26, 27 এই দুটো দিন সাবধানতা অবলম্বন করে আপনাদেরকে চলতে হবে। সাবধানতা মানে আপনাদের প্রত্যেক কাজে ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তার সাথে সাথে আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধে হয় বা পথ চলতে অসুবিধা হয়, তাহলে এখানে আপনাদের গুরুজনের পরামর্শ নেওয়াটা আবশ্যক। তাতে আপনারই কল্যাণ হবে এবং কাজগুলি সুসম্পন্ন হবে। মিশ্রিত তারিখ যদি বলা যায়, মিশ্রিত পরিণাম পাবেন 28 এবং 31 জানুয়ারি মাসের। তো চলুন এবার ফেব্রুয়ারি মাস নিয়ে কথা বলি। ফেব্রুয়ারির শুভ তারিখ হচ্ছে 2, 3, 8, 9, 10, 11, 12, 17, 18, 19, 20, 21, 25, 26। সাবধানী রাখার সময় হচ্ছে, সাবধানতা পূর্বক চলার সময় হচ্ছে, সেই তারিখগুলি হলো 4, 5, 13, 14, 22, 23, 24। সাবধানতাপূর্বক চলতে হবে ফেব্রুয়ারি মাসে 4, 5, 13, 14, 22, 23, 24। মিশ্রিত পরিণাম পাবেন, গড় পরিণাম পাবেন ফেব্রুয়ারি মাসে। সেই তারিখগুলি হচ্ছে 1, 6, 7, 15, 16, 27, 28। এই তারিখগুলিতে মিশ্রিত পরিণাম পাবেন। তবে এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটা সুখবর অক্টোবর থেকে বৃহস্পতির গোচরে, যা কিনা আপনাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে সহায়ক ভূমিকা নেভাবে এই বৃহস্পতি। যখন সপ্তমভাবে গোচর করবে, আপনাদের খুশি দ্বিগুণ হয়ে যাবে নিশ্চিতভাবে। লক্ষ্য পূরণের জন্য অনেকটাই আপনি এগিয়ে যাবেন, কারণ সাড়ে সাতিতে আপনাকে শনিদেব কোনো না কোনো একটা কর্মে প্রবেশ করিয়েছে, যেখানে লাভের মাত্রা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। মকর রাশির মানুষেরা এমনিতেই অধ্যয়নরত থাকে, বেশি শ্রবণ করে এবং লেখাতে ভীষণ ইন্টারেস্ট রেখে থাকে। রিসার্চ বিদ্যাও এরা পারফেক্ট হয়ে থাকে। তো রিসার্চ ফিল্ডে অনেক মকর রাশির জাতক জাতিকা কাজ করছে। তন্ত্র মন্ত্র, গুপ্ত জ্ঞান এই সকল বিষয়ে মকর রাশির মানুষরা অনেকটাই কিন্তু পারফেক্ট হয়ে থাকে। তো চলুন এবারে মার্চ মাসের তারিখগুলি আমরা জেনে নেব। মার্চ 2025-এর শুভ তারিখ হচ্ছে 1, 2, 8, 9, 10, 11, 17, 18, 19, 20, 21, 25, 26, 28, 29। এই তারিখগুলি চন্দ্রমার আধারভিত্তিক তারিখ, অবশ্যই জীবনে কাজে লাগাতে পারেন শুভ তারিখ হিসাবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ থেকে থাকলে। সাবধানতা রাখার তারিখ হচ্ছে, সতর্কতাপূর্বক চলার তারিখ হচ্ছে 3, 4, 5, 12, 13, 14, 22, 23, 30, 31 মার্চ মাসের। মিশ্রিত পরিণাম মিলবে মার্চ মাসে, সেই তারিখ হলো 6, 7, 15, 16, 24, 27। এবার আসবো এপ্রিল 2025। এপ্রিল 2025-এর শুভ তারিখ হচ্ছে 4, 5, 6, 7, 13, 14, 15, 16, 17, 21, 22, 25, 26। সাবধানতা রাখার জন্য যেই তারিখগুলি হচ্ছে এপ্রিলে, সেটি হচ্ছে 1, 8, 9, 10, 18, 19, 27, 28। মিশ্রিত পরিণাম মিলবে এপ্রিল মাসে, তা হলো 2, 3, 11, 12, 20, 23, 24, 29, 30। এগুলো হচ্ছে মিশ্রিত পরিণাম মিলবে এপ্রিল মাসে। তো এবার আমরা মে মাস নিয়ে আলোচনা করব, মে 2025-এর শুভ তারিখ। তো তার আগে মকর রাশির মানুষদের যারা রাজনীতিতে রয়েছেন, মে 2014 মে 2025 পর্যন্ত আপনাদের জন্য গোল্ডেন টাইমিং বলা চলে। বিদ্যার্থীদের জন্য মে 2025 পর্যন্ত খুবই ভালো টাইম শুক্রের কারণে, কারণ শুক্র উপস্থিত থাকবে থার্ড হাউসে, বক্রী মার্গী চলতে থাকবে মীন রাশিতে উচ্চ অবস্থায়। শুক্র যোগকারক গ্রহ মকর রাশির জন্য, যা অতি শানদার, সময়টিকে কাজে লাগাবেন। তবে কাজের প্রেশার বেড়ে যাবে, শনি দায়িত্ব দিয়ে বেরিয়ে যাবে নিশ্চিতভাবে। আপনাকে প্রয়াস বাড়াতে হবে। যেই চিন্তা আপনি আগে করেছেন 2022-23 সালে, সেই চিন্তা অতটা থাকবে না। পারিবারিক দিকে দায়িত্ব অনেকটাই বাড়বে, তার সাথে সাথে কাজের প্রেশারও বাড়বে। তবে কি সফলতা মেলার চান্স প্রবল এখন। আগে যেমন সফল কাজ করছিলেন তবু সফলতা মিলছিল না, এখন কিন্তু সফলতা পাবেন নিশ্চিতভাবে মকর রাশির মানুষরা 2025-এ। তো চলুন মে মাসের তারিখগুলো জেনে নিই। মে 2025-এর তারিখগুলি হচ্ছে 2, 3, 4, 10, 11, 12, 13, 14, 18, 19, 22, 23, 29, 30, 31। এই তারিখগুলিতে আপনারা যে কোনো কাজ করলে অবশ্যই সফলতা লক্ষ্য করবেন। সাবধানতা রাখার তারিখ হচ্ছে মে 2025-এ মার্চ 5, 6, 7, 15, 16, 17, 24, 25, 26। এগুলো হচ্ছে সাবধানতা রাখার সময় হবে মে 2025-এ। মিশ্রিত পরিণাম মিলবে 1, 8, 9, 10, 1, 8, 9, 20, 21, 27, 28 এই তারিখগুলিতে মিশ্রিত পরিণাম মিলবে মে মাসে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো মকর রাশির মানুষদের ক্ষেত্রে যদি কর্মক্ষেত্র বলি, কর্মক্ষেত্রে এই বছর আপনারা যতটা চেষ্টা করবেন ততটাই দীর্ঘমেয়াদী সফলতা লক্ষ্য করবেন নিশ্চিতভাবে। সেটা চাকরির ক্ষেত্রে যদি বলি, যারা বেকার রয়েছেন তাদের নতুন জব নিশ্চিতভাবে 2025-এ মিলবে। এপ্রিলের পর থেকে বিশেষভাবে নতুন নতুন অপরচুনিটি বিদেশ থেকে মিলতে থাকবে এবং বিদেশের সাথে যুক্ত যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন বা কাজ করেন তাদের জন্য অনুকূল সময়। ক্রিয়েটিভিটি করেন যারা তাদের ক্ষেত্রে অনুকূল সময় এবং শেয়ার মার্কেট ট্রেডিংয়ে যারা যুক্ত তাদের জন্য 14ই মে 2025 পর্যন্ত বিশেষ অনুকূল। তারপর বিনিয়োগ সিদ্ধান্ত পরামর্শ করে নেবেন 14ই মের পর থেকে, কারণ বৃহস্পতি ষষ্ঠভাবে পদার্পণ করবে, যার কারণে বিনিয়োগ সিদ্ধান্ত খুব বুঝে শুনে নিতে হবে। চলুন এবার আসব জুন মাস। জুন মাসটি ঠিক কিভাবে, জুন মাসের যে শুভ তারিখ তা নিয়ে এবার আলোচনা করব। জুন 2025-এর শুভ তারিখ হচ্ছে 1, 7, 8, 9, 10, 14, 15, 16, 18, 19, 20, 25, 26, 27, 28 এই তারিখগুলি জুন 2025-এর জন্য শুভ তারিখ। তার সাথে সাথে সাবধানতা রাখার তারিখ হচ্ছে জুন 2025-এ, তা হলো 2, 3, 4, 12, 13, 21, 22, 29, 30। মিশ্রিত পরিণাম মিলবে 5, 6, 11, 17, 23, 24 এই তারিখগুলিতে মিশ্রিত পরিণাম মিলবে মকর রাশির ক্ষেত্রে জুন 2025-এ। এবার আসবো জুলাই 2025 শুভ তারিখ 4, 5, 6, 7, 8, 12, 13, 16, 17, 22, 23, 24, 25, 31 এই তারিখগুলি জুলাইয়ের জন্য শ্রেষ্ঠ। 4, 5, 6, 7, 8, 12, 13, 16, 17, 22, 23, 24, 25, 31 জুলাইয়ের জন্য শুভ তারিখ। সাবধানতা রাখার তারিখ হচ্ছে 1, 9, 10, 11, 18, 19, 26, 27, 28 এই তারিখগুলি সাবধানতা রাখার তারিখ হবে জুলাই 2025-এ। জুলাইয়ের মিশ্রিত পরিণাম মিলবে যেই দিনগুলো, সেগুলো হলো 2, 3, 14, 15, 20, 21, 29, 30। মকর রাশির ক্ষেত্রে আপনাদের এই 2025-এ দেখবেন আপনার বাণী দ্বারা আপনি অনেক কিছু জয় করে ফেলেছেন। সেটা আপনি বাণীর দ্বারা যে কোনো কাজ করুন, লেখক হন বা তার সাথে সাথে শিক্ষক, অধ্যাপক, জ্যোতিষী, কোনো কনসালটেন্সি চালান, সেক্ষেত্রেও অনেকটাই ভূমিকা নেভাবে আপনার বাণী। কারণ শনি হচ্ছে স্পিচ, সেকেন্ড হাউসে বসে অনেকটাই আপনাদেরকে শিখিয়েছে কিভাবে কার সাথে কথা বলতে হবে, কোন মানুষটা আপন, কিভাবে চলতে হবে, নানান উপলব্ধি দিয়ে গেছে এই সাড়ে সাতিতে, অনেক শিক্ষা দিয়েছে।
যেই পথ অনুসরণ করে আপনারা আগামী দিন ভালোভাবে চলতে পারবেন শনিদেবের দেওয়া শিক্ষাতে। শনিদেব কখনো অমঙ্গলকারী ফল দেয় না, বিলম্ব হলেও তাকে শিক্ষা দিয়ে বিভিন্ন অপরচুনিটি প্রদান করে, যাতে সে সঠিকভাবে কাজে লাগাতে পারে, নিজের জীবনের উদ্দেশ্যে সঠিকভাবে চলার লক্ষ্য নিয়ে সে যাতে ভালোভাবে এগিয়ে যেতে পারে, লক্ষ্য পূরণ করতে পারে। সেই শিক্ষা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব প্রদান করেছে এত বছরে। তো চলুন, 2025 আপনাদের জন্য খুবই ভালো কাটবে। হতাশ হবেন না, নিরাশা বোধ করবেন না, ধৈর্য রাখুন, সাহস বজায় রাখুন। সাহস এমনিতেই বৃদ্ধি পাবে, শনির ট্রানজিটের পর পরাক্রম বৃদ্ধি পাবে, তার সাথে সাথে ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক মজবুত হবে এবং শিক্ষা সংক্রান্ত ব্যাপারে উচ্চশিক্ষার বিষয়ে আপনাকে অনেকটাই প্রস্তুতি নিতে লক্ষ্য করা যাবে। নতুন শিক্ষার মান বৃদ্ধির জন্য আপনি অনেক চেষ্টা করবেন এবং সন্তানের লেখাপড়ার জন্য, সন্তানের ক্যারিয়ারের জন্য অনেকটাই ব্যয় হবে মকর রাশির এই 2025-এ। এবার আসবো জুলাই 2025-এর শুভ তারিখ, তা হলো 4, 5, 6, 7, 8, 12, 13, 16, 17, 22, 23, 24, 25, 31। এই তারিখগুলি জুলাই 2025-এর শুভ তারিখ। জুলাই 2025-এর সাবধানতা রাখার তারিখ হচ্ছে 1, 9, 10, 11, 18, 19, 26, 27, 28। মিশ্রিত পরিণাম মেলার তারিখ হচ্ছে জুলাই 2025-এ 2, 3, 14, 15, 20, 21, 29, 30। এগুলি হচ্ছে জুলাইয়ের তারিখ, আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এই তারিখগুলি মাথায় রেখে আপনারা পরিশ্রমকে বাড়িয়ে নিজের সফলতা গেন করতে পারেন। তার সাথে সাথে মকর রাশির সম্বন্ধে যদি আর কিছুটা বলি অর্থনৈতিক বিষয়ে, তো দেখুন অর্থনৈতিক ডেভেলপমেন্ট আপনারা অবশ্যই লক্ষ্য করবেন শনির থার্ড হাউসে ট্রানজিটের পর। যতদিন শনি রাহুর পিশাচ যোগ থাকবে এই সময়কালটা একটু সাবধানতার সহিত কাজ করতে হবে, কারণ থার্ড হাউসে আপনাদের 6টি গ্রহের মিলন থাকবে, অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। 2025 হচ্ছে মঙ্গলের সংখ্যা, সংখ্যাতত্ত্ব অনুযায়ী মঙ্গল হচ্ছে অরাজকতা, বিভিন্ন সংঘর্ষ সৃষ্টি করে। মঙ্গল হচ্ছে ভূমিপুত্র। দেখবেন অনেকে চাষ করেছেন, ফসলের দাম মিলছে না, সঠিক সময়ে বিক্রি করতে পারছেন না, বা কোনো ফ্ল্যাট সংক্রান্ত বা প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা লেগে আছে, তা থাকবে মঙ্গলের কারণে। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে, পুরো বছরই সংঘর্ষময় বছর হবে না।
নিশ্চিতভাবে থাকুন। আগস্ট 2025-এর শুভ তারিখ এবার আলোচনা করব। আগস্ট 2025-এর শুভ তারিখ হচ্ছে 1, 2, 3, 4, 8, 9, 12, 13, 19, 20, 21, 22, 26, 27, 28, 29, 30, 31। এই আগস্ট 2025 শনিদেব এই সময় বক্রি থাকবে, 13ই জুলাই থেকে অলরেডি বক্রি হয়ে যাবে। তো বক্রির সময় সেকেন্ড হাউসের ফলাফলও আপনি পাবেন, কারণ বক্রি পিরিয়ডে জুলাই পর্যন্ত আপনি যেই যেই কাজগুলো করবেন তার বেনিফিট অবশ্যই মিলতে থাকবে। বক্রি অবস্থায় নতুন কাজের জন্য সফলতা কিছুটা কম থাকবে, তবে পুরানো কাজের সফলতাটা অনেকটাই বেশি থাকবে। যেই কাজগুলিতে আপনি অত্যধিক প্রচেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, সেখান থেকে রেজাল্ট লক্ষ্য করবেন। আগস্ট 2025-এর সাবধানতা অবলম্বন করার তারিখ হচ্ছে 5, 6, 7, 14, 15, 16, 23, 24, 25। এই ডেটগুলিতে অবশ্যই নিজেকে কন্ট্রোল করে চলার চেষ্টা করবেন। মিশ্রিত পরিণাম পাবেন 10, 11, 17, 18 আগস্ট 2025-এ। এবার আসবো সেপ্টেম্বর 2025। সেপ্টেম্বর 2025-এর আগে মকর রাশির জন্য কিছু কথা বলি। মকর রাশির দেখুন, থার্ড হাউসে শনি ট্রানজিট করে যাবে, রাহু আসছে আপনার সেকেন্ড হাউসে। তো 18ই মের পর থেকে আপনার বাণীর দিকে বিশেষ খেয়াল রাখবেন, কারণ রাহুর কারণে অনেক মকর রাশির মানুষদেরই বাণী কটু এবং কঠোর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দাঁতের সমস্যা অনেকের লক্ষ্য করা যাবে রাহু সেকেন্ড হাউসে থাকাকালীন। তার সাথে সাথে রিক্সি কোনো বিনিয়োগ করতে যাবেন না, নয়তো অষ্টম ভাব অ্যাক্টিভেট থাকবে রাহুর সপ্তম দৃষ্টি দ্বারা, যার কারণে হঠাৎ অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই অবশ্যই নিজের কর্মে ফোকাস রাখবেন, অযথা যেখানে সেখানে বিনিয়োগ করবেন না। পরিশ্রম করতে থাকুন, পরিশ্রমের বিকল্প নেই। কারণ 10 নম্বর রাশি ক্যাপ্রিকর্ন সাইন, 10 নম্বর ভাব আপনারাও জানেন, দশম ভাব কর্মের ভাব, পিতার ভাব। অবশ্যই পিতার সহযোগিতা মিলবে মকর রাশির মানুষদের ক্ষেত্রে যাদের পিতা রয়েছে। এবার আসবো সেপ্টেম্বর 2025 শুভ তারিখ 1, 4, 5, 6, 8, 9, 15, 16, 17, 18, 24, 25, 26, 27, 28। সেপ্টেম্বর 2025-এর শুভ তারিখ আরেকবার বলে দিচ্ছি, 1, 4, 5, 6, 8, 9, 15, 16, 17, 18, 24, 25, 26, 27, 28। এই তারিখগুলোতে কোনো শুভ কাজ থাকলে, গুরুত্বপূর্ণ কাজ থাকলে করে নিতে পারেন সেপ্টেম্বর 2025-এ, অবশ্যই ভালো রেজাল্ট মিলবে। সাবধানতা রাখার সময় হচ্ছে 2, 3, 10, 11, 12, 19, 20, 21, 29, 30। এগুলি হচ্ছে সাবধানতা রাখার সময় সেপ্টেম্বর 2025-এ 2, 3, 10, 11, 12, 19, 20, 21, 29, 30।
মিশ্রিত পরিণাম মিলবে 7, 13, 14, 22, 23, এগুলো মিশ্রিত পরিণাম মিলবে সেপ্টেম্বর 2025-এ। মকর রাশির দেখুন আগের থেকে অনেকটাই সাড়ে সাতিতে দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন হয়েছে। সকলকে সম্মানের চোখে দেখা এবং সকলের সাথে সম্মানপূর্বক ব্যবহার করা, এটা কিন্তু অনেক মকর রাশির জাতকদের চেঞ্জ হয়েছে। মকর রাশির 2025-এ প্রেম জীবন যদি বলি, প্রেম জীবনে অনুকূলতা লক্ষ্য করবেন 14ই মে 2025 পর্যন্ত, তাও খুব বিশেষ নয় কিন্তু, কারণ কার্যভার থাকছে, সাড়ে সাতির তৃতীয় চরণে কার্যভার থাকে। তাই প্রেম জীবনে যতটা কম সময় দিয়ে নিজের ক্যারিয়ারে ফোকাস করবেন ততটাই আপনার জন্য মঙ্গলজনক হবে, এটা মাথায় রাখুন। কারণ আপনার ক্যারিয়ার যদি সঠিকভাবে সুগঠিত থাকে অবশ্যই প্রেম অনেকই আসবে গুরুদেবের কৃপাতে। পঞ্চম ভাবের লর্ড হচ্ছে আপনার জন্য শুক্রদেব, তাই শুক্রের পজিশন তো সারা বছরই প্রায় তুলনামূলক ভালো থাকে। তাই প্রেম বিষয়ে মকর রাশির মানুষদেরকে প্রেম জীবনে বেশি হতাশ হতে হবে না। অনেক মকর রাশির জাতক জাতিকাই প্রেম জীবনে হতাশ হয়ে যায়, বৃথা সময় নষ্ট করে দেয়, যেটি একদমই উচিত নয়। তো চলুন এবার আসবো অক্টোবর 2025-এর যে রেজাল্ট তারিখগুলি জানবো। অক্টোবর 2025-এর শুভ তারিখগুলি কি থাকছে। অক্টোবর 2025-এর জন্য শুভ তারিখ থাকছে 2, 3, 6, 7, 12, 13, 14, 15, 21, 22, 23, 24, 25, 29, 30। এগুলি হচ্ছে অক্টোবরের শুভ তারিখ। 2, 3, 6, 7, 12, 13, 14, 15, 21, 22, 23, 24, 25, 29, 30, এগুলো হচ্ছে শুভ তারিখ অক্টোবর 2025-এর জন্য। সাবধানতা রাখার তারিখ হচ্ছে 1, 8, 9, 16, 17, 18, 26, 27, 28। মিশ্রিত পরিণাম মিলবে অক্টোবর 2025-এ, তা হলো 4, 5, 10, 11, 19, 20, 31। এবার আসবো আমরা নভেম্বর 2025-এর শুভ তারিখ নিয়ে কথা বলবো। তো তার আগে মকর রাশির ক্ষেত্রে দেখুন, এই সময়টা, শেষের দিকের সময়টা আপনার জন্য বিশেষ করে গুরুদেব যখন বক্রি হবে 5 নভেম্বর থেকে বক্রি চালে প্রবেশ করবে ফের মিথুন রাশিতে, কারণ অক্টোবরেই ট্রানজিট হয়ে যাচ্ছে, কর্কট রাশিতে উচ্চ অবস্থানে গুরু থাকছে। নভেম্বরের 5 তারিখ থেকে গুরুদেব বক্রি হয়ে ডিসেম্বরের 10 তারিখে শেষমেশ মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। এই সময়টা আপনাদের জন্য খুবই গোল্ডেন থাকবে নিশ্চিতভাবে। বিদেশ থেকে সফলতার যোগ থাকবে এবং অনেক মকর রাশির মানুষই 2025-এ কিন্তু বিদেশে যাওয়ার অপরচুনিটি একাধিক পাবেন, বিদেশের সাথে সংযুক্ত থাকবেন এবং ব্যাংকিং ট্রানজ্যাকশন অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে, কারণ সেকেন্ড হাউস বরাবরই অ্যাক্টিভেট থাকছে শনির দ্বারা মার্চ অবধি, তার সাথে সাথে রাহুর দ্বারা মে মাসের পর থেকে।
এমন অবস্থায় ব্যাংকিং ট্রানজ্যাকশন বৃদ্ধি পাবে, পরিবারের সাথে একটা লাগাব থাকবে নিশ্চিতভাবে, পারিবারিক দায়িত্ব বেড়ে যাবে নিশ্চিতভাবে। তবু আপনি সফলভাবে সব কাজ সুসম্পন্ন করে ফেলবেন 2025-এ, নিশ্চিন্তে থাকুন। কারণ মকর রাশির রাশিস্বামী শনিদেব ধীর হলেও আপনাদেরকে প্রত্যেক কাজে সফলতা অবশ্যই দিয়ে থাকে। তাই নিজেকে শক্ত রাখুন, আত্মবিশ্বাস এমনিতেই আপনাদের মজবুত থাকে, কনফিডেন্স লেভেল অনেকটাই হাই থাকে মকর রাশির ক্ষেত্রে। সাহসটা বজায় রেখে কার্য করুন। এবার আসবো নভেম্বর 2025 শুভ তারিখ। নভেম্বর 2025-এর জন্য শুভ তারিখ হচ্ছে 2, 3, 9, 10, 11, 12, 17, 18, 19, 20, 21, 25, 26, 27, 30। এই তারিখগুলিতে যে কোনো কাজ করলে অবশ্যই সফলতা 100% মিলবে নভেম্বর 2025-এ। সাবধানতা রাখার তারিখ হচ্ছে 4, 5, 6, 13, 14, 22, 23, 24। মিশ্রিত পরিণাম মিলবে 1, 7, 8, 15, 16, 28, 29। নভেম্বর 2025-এর মিশ্রিত পরিণামের তারিখ হচ্ছে 1, 7, 8, 15, 16, 28, 29। সব থেকে শুভ তারিখ আরেকবার বলে দিই, নভেম্বর 2025-এর 2, 3, 9, 10, 11, 12, 17, 18, 19, 20, 21, 25, 26, 27, 30। এই তারিখগুলি নভেম্বরের জন্য সব থেকে শুভ তারিখ। সাবধানতা রাখার তারিখ হচ্ছে 4, 5, 6, 13, 14, 22, 23, 24। খেয়াল রাখবেন অবশ্যই এই তারিখগুলি মেনটেন্স করে আপনারা যদি কাজ করেন নিশ্চিতভাবে পরিণাম শুভ পাবেন। কেতুর ট্রানজিট যদি বলি কিছুটা, কেতু অষ্টমভাবে প্রবেশ করে যাবে 14ই মের পর থেকে। তো কেতুর কারণে এখানে আপনাদের রিসার্চ ফিল্ডে আগ্রহ আরও বাড়বে যদি বৃহস্পতি জীবনে ভালো অ্যাক্টিভেট থাকে। তন্ত্র মন্ত্র গুপ্ত বিদ্যায় রুচি থাকবে নিশ্চিতভাবে, কারণ অষ্টম ভাব গোপনীয়তার ভাব। তবে যে কোনো পরিকল্পনা বানাবেন, যোজনা বানাবেন, কারোর সাথে শেয়ার করবেন না, কারণ কেতু পূর্বজন্মের কারক গ্রহ, পূর্বজন্মের কর্ম অনুযায়ী আপনাকে এই পথে নিয়ে যাবে নিশ্চিতভাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অষ্টম ভাব হচ্ছে জীবনসাথীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে, তাই জীবনসাথীর খেয়াল রাখবেন, নিশ্চিতভাবে পরিণাম শুভ পাবেন। তার সাথে সাথে শ্বশুর কুলের সাথে সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করবেন, কেতু অষ্টমে থাকছে। এবং বাণীর দিকে বিশেষ করে খেয়াল রাখবেন। রাহু কেতুর ট্রানজিট হওয়ার পর রাহু যখন কুম্ভ রাশিতে থাকবে এবং কেতু সিংহ রাশিতে থাকবে, তার সাথে সাথে আপনাদের কুটুমদের সাথে ওঠা বসা তালমেল থাকবে নিশ্চিতভাবে 2025-এ রাহু কেতুর প্রভাবে।
তার সাথে সাথে মাতৃসুখ, মায়ের সুখ সান্নিধ্য কিছুটা বৃদ্ধি পাবে, মায়ের স্বাস্থ্য ডেভেলপমেন্ট থাকবে এপ্রিল থেকে, নিশ্চিতভাবে লক্ষ্য করবেন। তবে পিতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এপ্রিল 2025 থেকেই অনেক মকর রাশির জাতক জাতিকাকে। এবার আসবো ডিসেম্বর 2025-এর শুভ তারিখগুলি নিয়ে কথা বলবো। ডিসেম্বর 2025-এর শুভ তারিখ হচ্ছে 6, 7, 8, 9, 15, 16, 17, 18, 19, 23, 24, 27, 28। শুভ তারিখ হচ্ছে, আরেকবার বলে দিই, ডিসেম্বর 2025 বছরের শেষ মাস, 6, 7, 8, 9, 15, 16, 17, 18, 19, 23, 24, 27, 28। সাবধানতা রাখার তারিখ হচ্ছে 2, 3, 10, 11, 12, 20, 21, 29, 30। মিশ্রিত পরিণাম হচ্ছে 1, 4, 5, 13, 14, 22, 25, 26, 31। তো এই তারিখগুলি ছিল আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হবে যদি আপনারা মেনে চলেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে প্রতিদিন কৃষ্ণ নাম করুন। কৃষ্ণ নামেই একমাত্র মায়ার অধিকার নেই এই জগতে। মানসিক শান্তি অনেকটাই মিলবে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করলে এবং ভোলেনাথের সেবা করলে নিশ্চিতভাবে আপনারা পরিণাম শুভ পাবেন। কারণ যদি ভোলেনাথের সেবা করেন, ভোলেনাথের মাথায় চন্দ্র রয়েছে, আর মন যদি পীড়িত না থাকে তাহলে নিশ্চিন্তে আপনারা হতাশা বোধ করবেন না। কারণ শিবের মাথায় চন্দ্রমা রয়েছে, আর চন্দ্রমা হচ্ছে আমাদের মন। তাই শিব পুজো মকর রাশির জাতক জাতিকাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং কৃষ্ণ নাম জপ করলে মানসিক শান্তি নিশ্চিতভাবে মিলবে। কারণ প্রথমেই বললাম, কৃষ্ণ নামে মায়ার অধিকার নেই। যতটুকু সময় দেবেন ধ্যানমগ্ন হয়ে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসার সহিত সময় দিন, নাম করুন, যখন আপনার সময় হবে তখনই করুন। নিশ্চিতভাবে আপনি এগিয়ে যাবেন, লক্ষ্যচ্যুত হবেন না। লক্ষ্যে দেখবেন সফলতা পেয়ে গেছেন শেষমেশ। কারণ সাড়ে সাতির শেষ পর্যায়ে প্রত্যেক মানুষকে একদিন না একদিন ধর্মপথে আসতেই হবে। কেউ 5 বছরে আসে, কেউ 50 বছরে আসে। তাই সময় থাকতে থাকতে পুণ্য সঞ্চয় করুন। যেমন প্রত্যেক বিষয় আশা নিয়ে কোনো কিছু সংগ্রহ করেন, প্রত্যেক বিষয়ের উপর ফোকাস করে আপনি কিছু সঞ্চয় করতে চান, সেরকম পুণ্য জীবনে সঞ্চয় করতে হবে। কারণ দ্বাদশ ভাব মোক্ষের ভাব প্রত্যেকটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ। বৃদ্ধ বয়সে গিয়ে ভগবানের নাম জপ করে, ভগবানের চরণ সেবা করে কতটুকু সময় দিতে পারবেন? তাই সময় থাকতে থাকতে সময় দিন ভগবানের চরণে, তুলসী পত্র অর্পণ করুন রাধাকৃষ্ণের চরণে, অনেকটাই বেনিফিট মিলবে 2025-এ। আশা করি আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলে নতুন হলে। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধা কৃষ্ণ।